সে তার অ্যাড্রেস বলতে চায় না, সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে কি, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি
হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের, বিষয়টা পরিষ্কার না, কিন্তু তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে তিনি থানায় জিডি করেছেন।
ব্যারিস্টার সুমন, যিনি লাইভের মাধ্যমে এমপি হয়েছেন, অবশেষে এসে ব্যারিস্টার সুমন তাকে হত্যা করার হুমকি দিচ্ছে কয়েকজন কিলার। তিনি লাইভে এসে সাংবাদিক সম্মেলনে এই কথাগুলো বলেছেন। পাঁচ ছজন কিলার তাকে হত্যা করার হুমকি দিয়েছে এবং ওই কিলাররা যাদেরকে কিনেছে তাকে হত্যা করার জন্য, ওই কিলাররা ব্যারিস্টার সুমনকে চিনে, এই জন্য তাকে মারতে চায় না। এসব কোন সমস্ত ব্যক্তিরা আসলে ব্যারিস্টার সুমনকে হত্যা করার চেষ্টা করতেছে, ব্যারিস্টার সুমন কথা বলেছেন, তার আলোচনা শুনলে বিষয়টা বুঝতে পারবেন। তিনি মামলাও করেছেন। চলুন আমরা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনবো, এরপর বিস্তারিত কথা বলবো।
গতকালকে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে শেরেবাংলানগর থানায় একটি জিডি করি। জিডির বিষয়টি হচ্ছে গিয়ে যে গত বৃহস্পতি এই বৃহস্পতিবার সংসদে থাকাকালীন সময় আমার এলাকার যিনি অফিসার ইনচার্জ, উনি আমার ফোন দিয়ে জানালেন যে স্যার আপনি একটু বাড়ি আসলে আপনার সাথে আমার আমার একটু বসতে হবে, গুরুত্বপূর্ণ কথা আছে। তো শুক্রবারে আমি বাড়ি যাওয়ার পর উনি দুপুরবেলা আমাকে বসে আমাকে বললেন, আমাকে একটা মেসেজ দেখালেন যে উনাকে একটা লোক দুই তিন দিন ফোন করার পর উনি যখন আমলে নিচ্ছিলেন না, তখন উনারে একটা মেসেজ দেয় যে ওই লোকটা অজ্ঞাতনামা লোকটা আমার সাথে দেখা করতে চায়, কথা কথা বলতে চায়, দেখা করতে চায় না, কথা বলতে চায়। তো ওসি সাহেব আমলে নেননি। পরে যখন মেসেজটা দেখছেন যে মেসেজের মধ্যে আছে, দেখা যাচ্ছে যে একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ যারা হায়ার করা হয়েছে তারা নাকি অ্যাক্টিভ, তার বক্তব্য অনুযায়ী। তো ওসি সাহেব আমারে উনার ফোন দিয়ে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সাথে ফোনে ধরাই দিলেন। আমি কথা বললাম, কথা বলার পর যে জিনিসটা ওরা জানাইলো আমাদেরকে, ওই অজ্ঞাতনামা ব্যক্তি সে নিজেকে আইডেন্টিফাই করতে চায় না, সে তার অ্যাড্রেস বলতে চায় না। সে বলে যে আমি নিজেও ওই কিলার গ্রুপের মেম্বার ছিলাম, যখন আপনার নামটা আসছে আপনাকে হত্যা করা করতে হবে, তখন আমি বলছি যে না, আমি এটা পারবো না, কারণ উনি ওই লোকটা সিলেটি, সে আমার কাজকর্ম সম্পর্কে জানে, এই জন্য সে কোনোভাবে রাজি হয় নাই। তখন সে বলছে যে আমার বিষয়টা হচ্ছে কি, তার বক্তব্য অনুযায়ী আমার বিষয়টা হচ্ছে কি, আমি আপনাকে একটা ওয়ার্নিং দিচ্ছি, আপনি এই দুই তিন দিন আপাতত ঘরের বাইরেই যাবেন না। তো এটা শোনার পর আমি নর্মালি এর আগে অনেকবার আমি মৌখিকভাবে বা আমার পিএস এর মাধ্যমে বিভিন্নভাবে আমি থ্রেট পাইছি, এগুলো আমি আমলে নেই না, কারণ এগুলা সামনে বললে একটা প্যানিক তৈরি হইতে পারে, এই জন্য আমি কখনোই সামনে নিয়ে আসি নাই। এইবার যখন আমার এলাকার ওসি সাহেবের মাধ্যমে আসছে, তখন আমার কাছে মনে হয়েছে যে মানুষ যখন কখনো কোনো ওসিরে নর্মালি তো কেউ ফোনই দেয় না, তার উপর যখন সে এইরকম একটা মেসেজ দিছে তখন আমার মনে হয়েছে, আমার এখন মনে হয়েছে যে সিরিয়াসলি একটা পটেনশিয়াল থ্রেট, আমার এটা অবশ্যই আমলে নিতে হবে। তো এই জন্য আমি ওই দিন পরের দিন সকালেই আমি ঢাকা চলে আসি, সংসদ ভবনে চলে আসি। এসে আমি এর ভিতরে আমি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন তাদের সাথে আমি কথা বলি। তো এরপরে আমি এরপরে আমি জিডিটা জিডিটা আমি গতকালকে করছি। কিন্তু আমার যে জায়গাটাতে প্রশ্ন প্রশ্ন হচ্ছে, দেখেন আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, পুলিশ যখন আমার এলাকার ওসি সাহেব যখন জানলেন কোনো একটা মারফতে যে আমার একটা লাইফ রিস্ক আছে, তখনই কিন্তু উচিত ছিল যে উনি এসপি এসপি সাহেবের সাথে আলাপ করবেন, ডিআইজি সাহেবের সাথে আলাপ করবেন, এটা কি আসলেই থ্রেট নাকি না কেউ বোগাস নাকি না কিছু, এটা তো আমার কাছে আসার আগেই এদের তদন্ত করে ফেলা উচিত ছিল। মানে আমাকে জিডি করতে হলো কেন? প্রশ্নটা হচ্ছে গিয়ে যে আমার থ্রেটটা তো আমি জানি নাই, জানছে প্রথমে ওসি সাহেব, ওসি সাহেবের পরে এটা এসপি ডিআইজি ওনাদের কাছে যাবে। আমি জানার আগেই ওনারা আমাকে প্রোটেকশন দিবেন, আমাকে পরে জানাবেন যে এই থ্রেটটা যেটা ছিল এটা রিয়েল অথবা ফেক। ওনারা আমাকে বলছেন, ওসি সাহেবের যতটুকু ব্রেইনে ধরছে উনি ধরছেন, আমাকে বলছেন, আমাকে জিডি করতে হয়েছে। আর আমার নিরাপত্তা তো এখন আমার নিজেরই দিতে হইতেছে। এখন রাষ্ট্রযন্ত্র, আমি এইটা বুঝলাম না যে এই রাষ্ট্রযন্ত্র আসলে কি আদৌ আমার বাঁচায় রাখতে চায় কিনা। কারণ হচ্ছে কি, আমি যাকে জিডি করতেছি পুলিশ ডিপার্টমেন্ট, সেই তো আগে জানছে আমার আগে, সেই তো আমারে বলার দরকার ছিল।
সেই ব্যক্তি কই এখন?
সে ব্যক্তি আইডেন্টিফাই করা নাই। পুলিশ মারফত কখনো শুনলাম যে ওনারা নাকি ট্রেকিং করে, কখনো বলছেন যে এই পাহাড়তলি চট্টগ্রামের, তারপরে কখনো বলতেছেন তার বাড়ি এই বড়লেখা বা সিলেটের কোন জায়গায় যেন। তা আমার বিষয়টা হচ্ছে গিয়ে যে দেখেন, এই দেশে বঙ্গবন্ধু মারা গেছেন, তার পরিবার সবাই মারা গেছে, আমার হবিগঞ্জের শাহ এম এস কিবরিয়া সাহেব মারা গেছে, আমরা তো কোনো প্রোটেকশনই দিতে পারি নাই। আর আমার বিষয়টা এরকম হয়েছে যে এই পুলিশের ভূমিকা দেখে মনে হইতেছে যে পুলিশ মনে হইতেছে যে একটা অপমৃত্যু রেকর্ড করার জন্য বসে আছে, যে আচ্ছা একটা মৃত্যু হয়েছে, নাইলে এই পর্যায়ে যাবে কেন? আমি কি করতেছি না করতেছি সব পুলিশ এবং এনফোর্সমেন্ট এজেন্সির নখদর্পণে থাকবে। কারণ এরা খবর নেয় না বলেই লোকগুলা মরে, আর এরা খবর নেয় না বলেই বেনজিররা এত ধনী হয়, এরা খবর নেয় না বলেই মতিউররা এত টাকার মালিক হয়। কারণ এরা তো থাকে কারে কোন জায়গায় বদলি করবে, কারে কোন জায়গায় জায়গা মতো নিজের লোক সেট করলে অনেক টাকার বাণিজ্য হবে, এইসব অভিযোগ এদের বিরুদ্ধে। যার কারণে আমার কষ্টটা এখানে, আমার এই মরতে কষ্ট নাই, আমার দুইটা কষ্ট, একটা হচ্ছে মরে গেলে আমার এলাকার মানুষের কি হবে, এটা আমাকে আমাকে কষ্ট দেয়। আরেকটা হচ্ছে গিয়ে যে এই দেশটা এমনভাবে মরার জন্য ক্ষেত্র তৈরি করা হয়েছে যে আপনি দেখেন, আজকে আমার সকালবেলা আমার মেয়ে আমাকে বলে কি জানেন, কোন দেশে আছি? আমার মেয়ে আমারে বলে তোমাকে নাকি থ্রেট দিছে কে, সে আমেরিকাতে থাকে, বাচ্চা মাত্র বয়স এগারো। আমি বলছি হ্যাঁ, আমি তো গুড ওয়ার্ক করি, এই জন্য ব্যাড পিপুলরা আমারে হুমকি দিছে। সে আমারে বলে there must be a line between good work and stupidity. মানে আমার মেয়ে মনে করে আমি যে গুড ওয়ার্ক করি, আমি যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এগুলো হচ্ছে গিয়ে স্টুপিডিটি। কারণ আমি আর কি জবাব দিব তারে? কারণ সে তো তার মাথার মধ্যে এগুলাই আছে যে বাংলাদেশে যারা ভালো কাজ করে, অন্যায়ের প্রতিবাদ করে, এরা স্টুপিড। কিন্তু আমার মেয়ে অল্প বয়সী মেয়ে, আমি তো বুঝাইতে পারি না যে আমার জন্ম এই দেশে, এই দেশের মানুষের কল্যাণে আমি কাজ করতে চাই, কারণ আমার রক্তের মধ্যে এটা আছে, আমি করবো কি এটা? যে ধরনের প্রোটেকশন, আমি তো আর আগের ব্যারিস্টার সুমন না, মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে আপনি না আগের ব্যারিস্টার সুমনকে ফেলে দিলেন, কিন্তু মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে।
হঠাৎ কি হলো ব্যারিস্টার সাইদুল হক সুমনের, বিষয়টা পরিষ্কার না, কিন্তু তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে তিনি থানায় জিডি করেছেন। রাজধানীর শেরেবাংলানগর থানায় সাধারণ ডায়েরি করেছেন। তো যে মানুষটি আইনজীবী, তিনি মানুষ তার কাছে প্রতিকার চাইবে, তিনি তার পক্ষে লড়বেন এবং তিনি সবসময় কথা বলেন সাধারণ মানুষের পক্ষে, এই কারণে তিনি ব্যাপকভাবে জনপ্রিয়। ব্যারিস্টার সাইদুল হক সুমন একটা বলা যায় যে এই মুহূর্তে সংসদে, সংসদের বাইরে তিনি যেই বিষয়গুলো নিয়ে কথা বলেন প্রচুর মানুষ সেটি দেখেন, কেননা তিনি সমস্যা ভিত্তিক এবং সুনির্দিষ্ট পয়েন্টে তিনি কথা বলেন। তো যেটি দেখা যাচ্ছে খবরের রিপোর্টে, তাতে বলা হচ্ছে যে কয়েকদিন আগে তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ চারের চুনারুঘাট থানার ওসি তাকে বলেছেন যে তিন দিন ধরে মাঠে নেমেছে একটা শক্তিশালী মহল তাকে হত্যার উদ্দেশ্যে, এবং তাকে সাবধান করেছে যে তিনি যেন বাসার থেকে বাইরে না বের হন। তো সাইদুল হক সুমন ওসির কাছে জানতে চেয়েছে যে কারা তারা, ওসি সেটি বলতে অস্বীকৃতি জানিয়েছে। এরপর থেকে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং সেই কারণে থানায় সাধারণ ডায়েরি করেছেন। এখন কি হতে পারে এই ঘটনাটা, মানে কেন তিনি এমন কারোর বিরুদ্ধে কিছু বলেছেন? হ্যাঁ, কয়েকটা ঘটনা এখানে উল্লেখযোগ্য। যেমন বেনজিরের ব্যাপারে তিনি দুদকে আবেদন করেছেন, এই ব্যাপারে তদন্ত করার জন্য। এটা ছিল খুবই আলোচিত ঘটনা। তখন প্রশ্ন ছিল তিনি সংসদে কেন বলেননি, একেবারে দুদকে যে বললেন, এবং দুদক তারপরে দেখা গেল যে তদন্ত কার্যক্রম শুরু করেছে এবং সেই তদন্তটা তো বেশ অনেক দূরে এগিয়েছে। তার সম্পত্তি ক্রোক করা হয়েছে, সেখানে রিসিভার নিয়োগ করা হয়েছে, তার ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। তো এটা একটা ঘটনা হতে পারে। এছাড়া সালাম মুর্শেদী এমপি, তিনিও প্রভাবশালী, তার ব্যাপারেও তিনি দুদকে অভিযোগ করেছেন, আদালতে এটি নিয়ে কথা বলেছেন। তো যতগুলি পয়েন্টে তিনি কথা বলেছেন সবই দেখা যাচ্ছে প্রভাবশালী মহল। সেই প্রভাবশালী মহলের কোনো একটি অংশ থেকে কি তিনি হুমকি পেলেন কিনা পরিষ্কার না। আর স্বাভাবিকভাবে যতক্ষণ না বিষয়টা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ একটা টেনশন কাজ করে যে কারা কি উদ্দেশ্যে এই হুমকি দিচ্ছে। কেননা অজ্ঞাতনামা যদি থাকে তাহলে মানে প্রতিকারটা পাওয়াটা খুব মুশকিল। তো এখন সরকারের দায়িত্ব, যেহেতু তিনি এমপি, যে কারা হুমকি দিচ্ছে সেই হুমকির সূত্র ধরে তাদেরকে বের করা এবং তাদেরকে উন্মোচিত করা, আইনের আওতায় আনা। সেটা যদি না করা হয় তাহলে সবসময় একটা মানসিক চাপের মধ্যে থাকবেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। তার মানে কি ব্যারিস্টার সাইদুল হক সুমন যে মুক্তভাবে বিভিন্ন বিষয়ে কথা বলেন, সেই কথা বলা কি তিনি বন্ধ করবেন? এবং কথা বলা বন্ধ করার উদ্দেশ্যেই কি এরকম একটি ঘটনা ঘটনা হলো কিনা, সত্য হোক মিথ্যা হোক বোঝা যাচ্ছে না। খবরে বলা হচ্ছে মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন জানিয়ে রাজধানী শেরেবাংলা নগর থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক ওরফে সুমন। শনিবার রাতে তিনি এই জিডি করেন। শেরেবাংলা নগর ডিউটি অফিসার উপপরিদর্শক মোহাম্মদ মহিবুল্লাহ প্রথম আলোকে এইটি নিশ্চিত করেন। তিনি জানান, শনিবার রাত এগারোটার দিকে সাইদুল হক এই জিডি করেন। জিডিতে হবিগঞ্জ চার আসনের এই সংসদ সদস্য বলেন, গত বৃহস্পতিবার রাত আটটার দিকে তার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হোয়াটসঅ্যাপে কল করেন। ওসি জানান, তাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল তিন দিন আগে মাঠে নেমেছে। ওসি তাকে বাইরে বের হওয়ার বিষয়েও সাবধান করেন। জিডিতে সাইদুল হক আরও বলেন, ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি তাদের পরিচয় জানাতে অস্বীকার করেন এবং তাকে সাবধানে থাকার পরামর্শ দেন। বিষয়টি জানার পর থেকে তিনি মারাত্মক নিরাপত্তাহীনতায় ভুগছেন।
দর্শক, ব্যারিস্টার সুমনকে আসলে কারা হত্যা করতে চাইবে, কোন সমস্ত মানুষগুলো হত্যা করতে চাইবে? ব্যারিস্টার সুমন তিনি এমপি হয়েছেন, তিনি আগে সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন অপরাধমূলক বিভিন্ন সামাজিকমূলক কর্মকাণ্ড তুলে ধরতেন, ওইটার থেকেই তিনি একটা জনপ্রিয়তা অর্জন করেছেন। সেই জনপ্রিয়তার কাজে লাগিয়ে তিনি কিন্তু এমপি হয়েছেন। এমপি হওয়ার পর তিনি দেশের মানুষের কাজ করতেছেন। আমি মনে করি যাদেরকে তিনি যাদেরকে পিছনে ফেলে এমপি হয়েছেন এবং যাদের তার কাজে যাদের সমস্যা হচ্ছে, যারা তার কারণে যারা উপরে উঠতে পারতেছে না, তারা হয়তোবা করবে। আর এখানকার কথা হচ্ছে আসলে কি তাকে হুমকি দিয়েছে কিনা সেটাও একটা বড় ব্যাপার।
বাংলাদেশে তো এরকম ইতিপূর্বে কোনো রাজনৈতিক নেতার এরকম সরাসরি ফোন করে বিভিন্ন মাধ্যমে হুমকি দিয়েছে এবং ব্যারিস্টার সুমনের কথা কথা শুনে বোঝা যাচ্ছে যে যার সাথে হুমকি দিয়েছে যে ও তার সাথে আলাপ করে তাকে ভালো সম্পর্ক হয়ে গিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা ব্যারিস্টার সুমনের কথাগুলো শুনেছেন, আপনি কি আসলে মনে করতেছেন কিনা যে ব্যারিস্টার সুমনকে আসলে হত্যার হুমকি দিয়েছে নাকি এটি কোনো সাজানো নাটক?